শীতের সময় বাজারে চলে এসেছে সুন্দর সুন্দর গাজর, আর অনেকেই পছন্দ করেন গাজরের হালুয়া। একদম দোকানের মতো সুন্দর এবং টেস্টি এই গাজরের হালুয়া আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন সঠিক নিয়মে। নমস্কার, আমি শ্রাবণী, আপনারা দেখছেন Shraboni sadher rannaghar। আর আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি টিপে রাখুন, এরকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তবে চলুন রেসিপিটি শুরু করি। গাজরের হালুয়া বানানোর জন্য সর্বপ্রথমে নিয়ে নিয়েছি 400 গ্রাম মতো মিষ্টি গাজর। গাজরের খোসাগুলো আমি আগে থেকে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে আমি গ্রেট করে নেব। গ্রেট করার জন্য আমি একটি গ্রেট মেশিন নিয়ে নিয়েছি। হালকা হাতে গাজরটাকে গ্রেট করে নেব। সমস্ত গাজরগুলোকে আমি গ্রেট করে নিয়েছি এরকম পাতলা পাতলা করে। এবারে গাজরগুলোকে ভেজে নেব। গাজরগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে গাওয়া ঘি ব্যবহার করতে পারেন। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজরগুলো। দিয়ে হালকা একটু ভেজে নেব। গাজর থেকে হালকা কালার চেঞ্জ হয়ে গেলে আর সামান্য একটু সেদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। তার আগে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ। লবণটা দেবার পর ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য 3 থেকে 4 মিনিট ঢেকে রাখবো। 3 মিনিট পর ফিরে আসলাম। আমাদের গাজরটা অনেকটাই হয়ে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন গাজরের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1 লিটার গরুর দুধ। আমি এখানে ফুল ক্রিম গরুর দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে গরুর দুধ ব্যবহার করতে পারেন। গরুর দুধ ব্যবহার করলেও অনেকটা সুন্দর হয়। এখানটায় আরেকটা জিনিস ব্যবহার করতে পারেন, আপনাদের মার্কেটে যদি পেয়ে থাকেন খোয়া, তাহলে আরও ভালো হয়। গ্যাসের ফ্লেমটাকে ফুল করে দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দেব 4টে ছোটো এলাচ, যেটা আমি আগে থেকে ফাটিয়ে নিয়েছি। হালুয়াতে এলাচ দিলে হালুয়া মজে যায়। দুধটাকে ভালো করে জাল দিতে হবে, যতক্ষণ না দুধ ক্ষীরে পরিণত হচ্ছে ততক্ষণ দুধটাকে জাল দিতে হবে। দুধটা গাঢ় হয়ে আসলেই দিয়ে দেব চিনি। গাঢ় হয়ে এসেছে, এবারে এর মধ্যে দিয়ে দিলাম চিনি। আমি এখানে 50 গ্রাম মতো চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করবেন। চিনি দিয়ে আরও 10 মিনিট মতো জাল করে নেব। আর হ্যাঁ, দুধটা গাঢ় হয়ে আসলেই গ্যাসের ফ্লেমটা ছোট করে রাখবেন, কারণ দুধটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর মাঝে মাঝে নেড়ে দেবেন। আমাদের গাজরের হালুয়া পরিবেশন করার জন্য রেডি। আজকের রেসিপি ছিল গাজরের ক্ষীর হালুয়া। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লেগে থাকলে আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক আমায় পরবর্তী ভিডিও বানানোর জন্য মোটিভেট করে।
আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের সহযোগিতায় যেন এই প্ল্যাটফর্মে থাকতে পারি। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। নমস্কার।